লতি পছন্দ করেন না, কচুর লতি এমন কেউ নেই। আজকের ভিডিওতে কচুর লতি নিয়ে আমি লতিগুলোকে এইভাবে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, আর সরু লতি নিয়েছিলাম তো এইভাবে কেটে নেওয়ার কারণে। এরপর আমি পানি দিয়ে একটা জালির মধ্যে ধুয়ে আবার গরম পানি করে তার মধ্যে লতিগুলো ছেড়ে দিলাম। একটু লবণ অ্যাড করে নিতে পারেন বা সামান্য লেবু। এরপর আপনারা এটা ঠান্ডা পানির মধ্যে দিয়ে ধুয়ে নেবেন। আমার এইভাবে আলু কাটা ছিল, চিংড়ি মাছগুলো ছিল, মশলাও রেডি করা ছিল। দেন আমি আলু চিংড়িগুলো আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আলু আর চিংড়িগুলো আলাদা করে ভেজে নিয়ে নেওয়ার পরে রান্নাটা একটু সহজ হয়ে যায়। এরপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে একটু কালি জিরা, কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। আমি একটু ঝাল কম খাই, এই জন্য লঙ্কা অল্প দিচ্ছি। তারপরে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ অ্যাড করে নিব। সুন্দর করে এটার একটা ফ্লেম স্মেল আসে খুব সুন্দর। অল্প আঁচে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আমি মশলা অ্যাড করার চেষ্টা করেছি এটাতে ধনিয়ার বাটা, আদার বাটা আর একটু সামান্য মরিচের গুঁড়ো। আমি তিনটা একসাথে মিক্সড করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এরপর আমি এই পেঁয়াজ আর রসুন হালকা ভাজা হয়ে গেলে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। আস্তে আস্তে করে অল্প আঁচে একটু কষিয়ে নিচ্ছে মশলা। তেলগুলো উপরের দিকে আসলে কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি একটু হলুদ আর লবণ অ্যাড করে একটু পানি দিয়ে আবার আর একটু কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আলু ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে নেব। তারপর একটু আবার কষিয়ে নেব, দুটো একসাথে আবার একটু কষিয়ে নেব হালকা আঁচে। আমি রান্নাটা কিন্তু অল্প আঁচে রেখেই করছি। আর আমি যেহেতু ইন্ডাকশনে করছি, ইন্ডাকশনে একটু বেশি আঁচ দিয়ে কষানোটা ভালো হয় না। এরপর ভাপিয়ে নেওয়া কচুর লতিগুলো পানি ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো আবার অ্যাড করে দিলাম। দিয়ে আমি হালকা হালকা আঁচে এটা কষাতে থাকবো সুন্দর করে। বেশি নাড়ানাড়ি আসলে করলে লতিগুলো ভেঙে যায়। আর এই যে একটা সবুজ ভাব, এটা না থাকলে আসলে কচুর লতির যে মানে উপরে দেখতে যে ব্যাপারটা, এটা থাকে না। এরপর আমি হালকা কষিয়ে নেওয়ার পরে একটু পরিমাণ মতন, আসলে এটা তো বেশি ঝোল ঝোল রাখা যায় না, পরিমাণ মতন পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর আমি ঢেকে দেব এটা। আর আপনারা চাইলে, আমি যেহেতু কাঁচা লঙ্কা পরেও অ্যাড করেছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। বেশ কিছুক্ষণ পর এসে দেখবেন যে এটার কালারটা এত দারুণ আসে, এইভাবে করে নিতে পারেন। হালকা একটু নাড়ানাড়ি করলাম।
অলরেডি আমার কচুরলতিটা হয়ে আসছে। হ্যাঁ, এটা হয়ে আসছে। একটু হালকা ঝোল টাইপের থাকতে আমি এটা নামিয়ে ফেলবো, তাহলে খেতে অনেক মজা লাগে। আর একটা হচ্ছে যে ঝোল ঝোল আঠালো ভাব থাকে, এটা দিয়ে ভাত মাখিয়ে খাওয়া একটা অমৃত স্বাদ লাগে আমার কাছে। আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, এটা আসলে সবসময় সব একটা মুখরোচক খাবার। এরপর আমি খাওয়া দাওয়া শুরু করে ফেলেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।